আমি সবচেয়ে বড় কথাটা বলে যাই, উনি যেদিন জেলে যাবেন সেটা ছিল আটই ফেব্রুয়ারি দুই দুই হাজার আঠারো সন। উনি তেসরা ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সন লা মেরিডিয়ানে একটা সভা ডাকছিলেন সারা বাংলাদেশের, কারণ উনি জানতেন যে উনি জেলখানায় চলে যাবেন। সেই দিন জেলার নেতাদের কিছু কথা শোনার পরে উনি বললেন, আমি কেন্দ্রীয় নেতাদের কারো কোনো কথা শুনতে চাই না, স্থায়ী কমিটি সহ, শুধু একজন মানুষের বক্তৃতা আমি শুনতে চাই, এই ফখরুল, তুমি ফজলুর রহমান সাহেবের নামটা ঘোষণা করো। এবং সেই দিন আমি চৌত্রিশ মিনিট এক নিঃশ্বাসে বক্তৃতা করে বলেছিলাম, নেত্রী, তৃতীয় বিশ্বের রাজনীতি বড় কঠিন, নির্মম এবং নিষ্ঠুর। তৃতীয় বিশ্বের রাজনীতি করতে জেলখানাকে যে ভয় পায় তার রাজনীতি করা উচিত না। জেলের শিখ দেখলে যার চোখের পানি আসে, পুলিশ দেখলে যার বুক কাঁপে, তাদের তৃতীয় বিশ্বের রাজনীতি করা উচিত না। আমি বলেছিলাম, সব জয় জয় না নেত্রী, মীরজাফরের জয় জয় না, ইয়াজিদের জয় জয় না, সব পরাজয় গ্লানি না, সিরাজের পরাজয় গ্লানির না, গৌরবের। এইসব কথাগুলো বলে ওই কথাগুলো আমার মনে পড়ে যে আমার মতো একজন সাধারণ কর্মীকে উনি এতটুকু গুরুত্ব দিয়ে, উনি যখন চলে যান আমাকে বলেছিলেন, আমি যখন ওনার সঙ্গে বক্তৃতা করেন আমি এবং চলে আসি, বলেছিলেন আপনার বক্তৃতার কারণে আমি পনেরো বছর জেল খাটতে পারব।